সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অনেকেই প্রশ্ন করে থাকেন যে ব্যাক পেইনের কারণ কি। Back pain সমস্যা অর্থাৎ মাজার ব্যথা, কোমরে ব্যথা, এরকম সমস্যাগুলোর সাধারণত কি কি কারণে হয়ে থাকে একটু দয়া করে বলবেন। Back pain সম্পর্কে সাধারণত এ সমস্ত ব্যস্ততা থাকার কারণে কিন্তু অনেক সময় প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হয় না, কিন্তু অনেকের প্রশ্নের ভিত্তিতে আজকের মূল আলোচনা পর্ব হচ্ছে যে back pain বা পিঠে ব্যথা বা মাজায় ব্যথা এর প্রধান কারণটি কি, পিঠে ব্যথা কিংবা কোমরের ব্যথার সাধারণত মূল কারণগুলো সম্পর্কে আজকে আলোচনা করব। তার আগে যারা এখনো সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ব্যাক পেইনের বেশ কিছু কারণ আছে, অর্থাৎ পিঠে ব্যথা বা কোমরে ব্যথার বেশ কিছু কারণ আছে। সেই সমস্ত কারণে কিন্তু পিঠে কিংবা কোমরে ব্যথা হয়ে থাকে। সাধারণত যে সমস্ত কারণগুলো আছে তার ভিতরে মূল কারণ, প্রধান প্রধান কারণগুলো সম্পর্কে একটু জানা যাক। ব্যাক পেইনের প্রধানত সাধারণত যে সমস্ত কারণে সমস্যাটি হয়, অর্থাৎ পিঠে কিংবা কোমরে ব্যথা হওয়ার বেশ কিছু কারণের ভিতরে প্রধান হচ্ছে এক নম্বরে হার্টের ব্যথা অথবা হার্টের সমস্যাজনিত কারণে যদি ব্যথা হয়, অনেক সময়ই back pain বা পিঠে কিংবা মাজা কোমরের দিকে ব্যথাটি চলে যেতে পারে। দ্বিতীয় নম্বরে হচ্ছে অনেক সময় পিত্তথলিতে পাথরের কারণেও কিন্তু পিত্তথলির পেইনের কারণেও সাধারণত পিঠে কিংবা কোমরের দিকে হালকা ব্যথা অনুভূত হতে পারে। তৃতীয় নম্বরে হচ্ছে যদি পিঠের ভিতরে কিংবা কোনো জায়গায় রক্তনালীতে যদি সমস্যা হয়, বুকে কিংবা পিঠের সাইডে অথবা ভিতর দিকে ইন্টারনাল অর্গানে রক্তনালীতে সমস্যাজনিত কারণেও কিন্তু পিঠে কিংবা ব্যাক সাইডে ব্যথা হতে পারে। চতুর্থ নম্বরে হচ্ছে খাদ্যনালীতে যদি কোনো সমস্যা হয়, খাদ্যনালীতে সমস্যার কারণেও কিন্তু পিঠে কিংবা কোমরের দিকটায় হালকা ব্যথা অনুভূত হওয়া কিংবা তীব্র ব্যথা অনুভূত হতে পারে। পঞ্চম নম্বরে হচ্ছে শ্বাসনালীর সমস্যাজনিত কারণে যদি শ্বাসনালীর ভিতরে সমস্যা হয় তাহলেও কিন্তু পিঠে মেরুদণ্ডের দিকটায় কিংবা মাজার সাইডে ব্যাক সাইড বোনে ব্যথা হতে পারে কিংবা কোমরের সাইডে ব্যথা হতে পারে। সাধারণত ষষ্ঠ নম্বরে হচ্ছে হাড়ের ব্যথা। অনেকের ব্যাক বোনে হাড়ের ডিস্কের ক্ষয়জনিত কারণে, অর্থাৎ ব্যাক সাইডে যে বোনস আছে, মেরুদণ্ডের হাড় আছে, এই হাড়ের ভিতরে যে সমস্ত ডিস্ক আছে, এই হাড়ের ভাটি বা কলাম আছে, কলামের ভিতরে যে সমস্ত ডিস্ক আছে, ডিস্কের ক্ষয়ের কারণে কিন্তু ডিস্ক প্রোল্যাপসের কারণে সাধারণত বিভিন্ন রোগীর কিছু নার্ভের ইনজুরি এবং ইনজুরিজনিত কারণেও অনেক সময় মাজা কিংবা কোমরে, পিঠে সাইডে ব্যথা হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়াও আরও অনেকগুলো কারণে সাধারণত ব্যথা হতে পারে ব্যাক সাইডে, বোনে। তবে আপনাকে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে যে না জেনে না বুঝেই কোনো ঔষধ সেবন করবেন না এবং ভুল কোনো বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা আরম্ভ করবেন না রোগ নিয়ে। আপনার যদি এরকম কোনো সমস্যাগুলো দেখা যায় যে পিঠে কিংবা আপনার কোমরের দিকটায় পিছন সাইডে ব্যথা হচ্ছে, ব্যথা অনুভূত সমস্যা সৃষ্টি হচ্ছে, তাহলে অবশ্যই আগেই দুশ্চিন্তার প্রয়োজন নেই। আপনাকে নিকটস্থ কোনো স্বাস্থ্যসেবা কেন্দ্রে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আপনার কারণগুলো খুলে বলবেন। তিনি পরীক্ষা নিরীক্ষা করে একটা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আপনাকে একটা সুন্দর সুস্থ জীবনের জন্য আপনাকে কি করতে হবে, সুস্থ সুন্দর জীবন পেতে আপনার যদি কোনো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয় পরীক্ষা নিরীক্ষা উনি করবেন এবং সুস্থ হয়ে ফিরে আসতে উনি আপনাকে অবশ্যই একটা সুন্দর পরামর্শ দিবেন। তাই নিজে হরহামেশাই টেনশন কিংবা দুশ্চিন্তায় থাকবেন না। অবশ্যই অবশ্যই এ ধরনের সমস্যা দেখা দিলেই আপনি একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই। এখনো যারা সময়ের স্বাস্থ্য কথায় সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।